দেখুন, বারো নম্বর ওয়ার্ডে যেহেতু চিনার পার্কটা পড়ে, এই চিনার পার্কে সবসময় প্রতি বছরেই বড় ওভারগেট হয়। যেহেতু এবছর ওখানে মেট্রো রেলের কাজ হচ্ছে, তার জন্য না হলে অনেক আগে থেকেই হতো। তো এবারে ছোট, মানে এবারে অন্য অন্যবারের থেকে এবারে তুলনায় কিছুটা ছোট হয়েছে মেট্রো রেলের জন্য। তো এখানে কালো ভাই আছে, কালো ভাইকে দায়িত্ব দিয়েছে বিধায়ক। তো কালো ভাই সেই কাজটা অত্যন্ত সুন্দরভাবে করেছে, আগেও করতো। তো এবারে সেই ওভারগেটটা এখানে হয়েছে। দেখুন, এখানে সব জায়গায় কম বেশি প্রচারে তৃণমূল কংগ্রেস সবসময় আছে। কেউ কোথাও দেয়াল লেখা হয়েছে, কোথাও ব্যানার করা হয়েছে, কোথাও ওভারগেট করা হয়েছে, প্রচারের জন্য করা। কিন্তু মানুষ একুশে জুলাই প্রচার হোক আর না হোক, একুশে জুলাই মানুষ কিন্তু ধর্মতলায় যাবে শহীদদের স্মরণে, শহীদদের তর্পণে।
আমাদের একটা দলের প্রস্তুতি সভা হয়েছিল কাকুলিদির নির্দেশে এবং বিধায়কের তত্ত্বাবধানে। সেখানে আমাদের প্রবীরদা, আফতাবুদ্দিন, রহিমা বিবি, আরতিকা সহ অনেক নেতৃত্ব উপস্থিত থেকে আমাদের যে গাইডলাইন দিয়েছিল একুশে জুলাই, আমরা সেগুলো পালন করছি। সে সবাই বলা হয়েছিল দুটো করে দেয়াল লিখবো, আমরা তিনটে লিখেছি। হোর্ডিং মারবে, আমরা পনেরো কুড়িটা হোর্ডিং মেরেছি। আমাদের বলা হয়েছিল গেট করতে, আমরা গেট করেছি। আমাদের বলা হয়েছিল দুটো করে সভা করবে, আমরা করেছি। আজকের এখানে দেখলেন আমাদের সভা হলো এবং আমাদের যুব সভাপতি আফতাবুদ্দিন তিনি সুন্দরভাবে একুশে জুলাইয়ের ব্যাখ্যা তারকদেরা করেছে। তাপসদা বলেছে এখানে অসংখ্য দশ বারো জন এখানে তারা বলে গেছে। কালকে আমাদের আবার চিনার পার্কে মোড়ে গুরুত্বপূর্ণ জায়গা, পশ্চিমবাংলার যেটা গেটওয়ে বলা হয়, সেখানে আমাদের সব নেতৃত্ব থাকবে। সেখানে কালকে বিধায়কও থাকবে, আজকে আসতে পারিনি আমাদের তাপস সদর, তিনি কালকেও থাকবেন। আমাদের আফতাবুদ্দিন সহ সবাই সেখানে থাকবে। কালকের চিনার পার্কে আমাদের একটা পথসভা আছে। আর একুশে জুলাই আমাদের বাস সব সন্তোষ চেম্বার সপাষ্টপের পাশে ওখানে থাকবে। আমরা সাতটা বাস বুক করেছি, কিন্তু আমরা সভা কর্মীদের যা আবেগ দেখছি একটা, আমাদের হয়তো ওটা সাত থেকে দশে চলে যাবে। আমরা সমস্ত কর্মীদের বলবো, দিদি যে বার্তা দেবে, একদিকে ঐতিহাসিক সভা দিদি ডাক দিয়েছে, অন্যদিকে বিজয় উৎসব, দিদি যে বার্তা দেবে সেই বার্তা আমাদের এখানে যেসব নেতৃত্ব আছে, আফতাবউদ্দিন সহ তাপসদা সহ, এই সেই নেতৃত্ব আবার সেই বার্তা শুনে আমাদের যা কর্মসূচি দেবে আমরা সেইগুলো অক্ষরে অক্ষরে বারো নম্বর ওয়ার্ড পালন করবে।
আমাদের আফতাবও বলেছে, আমিও বলেছি একই কথা যে একুশে জুলাই আমাদের শহীদদের তর্পণে আমরা যাই। আমাদের যারা আছে আমরা একটা কথা বলি, শহীদ আমরা তোমায় ভুলিনি, ভুলবো না। কারণ সেইগুলো সেই দিনগুলো আমরা কখনোই ভুলতে পারবো না। সেই দিনগুলো আমাদের ভোলার মতো নয় যারা তৃণমূল কংগ্রেসটা করেছে। এখন যেটা বলছেন যে দিদি বারণ করেছিলেন বিভিন্ন জায়গায় যে বিজয় উৎসবগুলো করতে, যেন বিজয় উৎসবগুলো না করার জন্য, কারণ বিজয় উৎসবগুলো বিভিন্ন জায়গায় করলে একটা অশান্তির সৃষ্টি হতো।
আমাদের বিরোধী লোকরা নিজেরাই গন্ডগোল পাকিয়ে দিয়ে বলতো যে তৃণমূল কংগ্রেসের লোকেরা গন্ডগোল করছে। তাই দিদি বলেছিল আলাদা আলাদা বিজয় উৎসব করার দরকার নেই, কোনো পিকনিক করার দরকার নেই, আমাদের ওই দিনকে দুটোই একসঙ্গে হবে, একটা হবে শহীদের ব্যাপার, আরেকটা হচ্ছে আমাদের বিজয় উৎসব। সেই মতো আমরা তৃণমূল কংগ্রেসের নেত্রী যেটা বলে আমরা সেটাই মানি, আমাদের নেত্রী যে ঘোষণা করে সেটাই আমরা মানি। যেন আফতাবুদ্দিনও যা বলেছে আমিও তাই বলেছি যে দিদি এক বছরের ঘোষণা করে দেয় আমাদের পরবর্তী কাজ কি, আমরা সেই মতো কাজে এগিয়ে যাই। তাই আজকে আমরা এখানে সেই লোকের কাছে আবেদন করতে এসেছি এবং আমরা জানি আমাদের কর্মীরা ছাড়াও অনেক লোক যায় যারা দিদিকে ভালোবেসে এখানে গিয়ে উপস্থিত হয়, আমরা নিজেদের চোখে দেখেছি। তাই আমরা ওই দিনকে এইটা বিজয় উৎসবও পালন করব, তার সঙ্গে দিদি কি বলছে সেটাও শুনবো এবং শহীদদের তর্পণে দিদি যে কাজ করবেন তার সঙ্গে আমরা অংশগ্রহণ করব।